হাই, আজ আমি তোমাদের সাথে একটা আমার underarms clean, আন্ডারআর্মসের bad smell, আন্ডারআর্মসকে খুব সুন্দরভাবে মানে আমি ঘরেতেই কিভাবে ক্লিন করি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা এটা থাকছে। তো লাভলি মোনা আজকে কিন্তু তোমাদেরকে আন্ডারআর্মস ক্লিন ক্লিন করার জন্যে এই দেখো ফিলিপসের এইটা আমি ইউজ করছি। তো চলো let's go start. আমার কিন্তু এখনও পর্যন্ত সেরকম একটা আন্ডারআর্মস এখনও হয়নি, কারণ আমি অল্প অল্প করে নিজে নিজেই ঘরে করে, আমি ঘরে নিজেই করি। দেখো আমার সেই ব্ল্যাক প্যাচেসটাও নেই যে আন্ডারআর্মস একটা থাকে, আর bad smell তো হবেই না, কারণ আমি সেইভাবেই নিজের মানে আন্ডারআর্মস পরিচর্যা করি। আর তোমাদেরকেও সেটা শেয়ার করছি, তোমরাও আশা করি করবে এবং তোমাদের আমার যত লেডি ফ্রেন্ডস আছে তোমাদের জন্য আমার এটাই আমার আর কি উদ্দেশ্য বলা। তো চলো, এটা কোনো ব্যথা লাগবে না, খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। খুব বেশি চাপ দেবে না, হালকাইভাবে জাস্ট একটু রাফ করতে হবে। একটা জায়গা ধরো একটুখানি বেশি বেশি করে রাফ করতে হবে। এটাকেও ঠিক সেম পদ্ধতিতে করে নিতে হবে, একটু খুব টান টান করে, একটু যেমন আমরা ওয়্যাক্স করাই, খুব টান টান করে একটা আন্ডারআর্মসটাকে রাখতে হবে। আমি একটুখানি জাস্ট ক্লিন হয়ে গেছে, এখন শুধু আমি এখনও কিচ্ছু করিনি, এমনিতেই দেখে নাও রেজাল্টটা। এবার আমি কি করব, আগে তো না, এই যে আমার এই শ্যাম্পুটা, এই শ্যাম্পুটা ইউজ করবো। এটা মানে আমাদের যে ব্যাড স্মেলটা দেয় আর অনেকটা ব্ল্যাক প্যাচ রিমুভ হবে, ঠিক আছে। এইভাবে একটুখানি জলের সাথে আমরা রাফ করতে থাকবো।
খুব সুন্দরভাবে রাফ করে নিতে হবে প্রথমে। তোমাদের কাছে যদি এই শ্যাম্পুটা না থাকে, কোনো হার্বাল কোনো শ্যাম্পু দিয়ে করবে, কারণ এই শ্যাম্পুতে bad smell থাকবে না, আর যে ব্ল্যাক প্যাচ যে দাগটা একটা হয় সেটাও থাকবে না। এর জন্যে আমি এটা দিয়ে করি, তাই তোমাদের সাথে এটাই আমি শেয়ার করলাম। তোমাদের কাছে হার্বাল শ্যাম্পু দিয়েই কিন্তু এটা করতে হবে বন্ধুরা, কারণ হার্বাল এই শ্যাম্পুটার মধ্যে আমার লেবু, মেথি, পুদিনা সমস্ত কিছু এর মধ্যে আছে। তার জন্য এই শ্যাম্পুটাই আমি কিন্তু আন্ডার আর্মসের জন্য খুব দুর্দান্ত একটা কিন্তু রেজাল্ট দেয় বন্ধুরা। ব্যাস রাফ হয়ে গেছে, এবার আমি একটু ওয়াশ করে নেব। দেখো আমি ভালো করে ওয়াশ করে নিয়ে চলে এসেছি। এবার আমার ওটা তো ব্যাড স্মেলের জন্য দিলাম, আর আর হ্যাঁ ওর সাথে না পাতি লেবু দিয়ে পারলে দেবে রাফ করার জন্য, ঠিক আছে। এটার সাথে দেখো একটা গোলাপ জল ফ্রি আছে, ওয়াও। অলমোস্ট আমার কাছে একটা গোলাপ জল রয়েছে আগের থেকে, যাই হোক ভালো হলো। এই মুলতানি মাটি আশা করি সবাই চেনো এই মুলতানি মিট্টিটা। দেখো এটা কিন্তু পুরুষ বন্ধু, লেডি বন্ধু, মেল ফিমেল উভয়ই যায়। এখানে একটা বল নিয়ে নেব, পরিমাণ মতো নিয়ে নেব আমি। এবার দিয়ে দেবো গোলাপ জল। আজকে আমার পাতিলেবুটা নেই, তো পাতিলেবুটা আমি আজকে মিস করে গেলাম। অবশ্যই পাতিলেবুটা দেবে, তো আরও ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে। আর আমি যে এটা দিলাম, একটু দই দিলাম, ওটা কিন্তু তোমার ওটার মধ্যে কিন্তু সব কিছুই পাবে তুমি। আমি দিলাম না কারণ ওটার মধ্যে আমি সব কিছু পাচ্ছি যেহেতু, তার জন্যই ওটা দিইনি। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তো দেখো এটাকে আমি কিন্তু ফুল বডিতেই আমি ইউজ করব। প্রথমেই আমি এটা আমার ফেসে ইউজ করে নিলাম। এটার কার্যকারিতা তোমরা আশা করি কম বেশি সবাই জানো। আমি এই চামচটা দিয়েই কাজ চালিয়ে নিলাম। একটু চুলে টুলে লেগে যাচ্ছে তো কোনো সমস্যা নেই, এটা তো কোনো হানিকারক নয়, ধুয়ে নিলেই কোনো এ হবে না।
চুলটাকে অবশ্যই আমার একটুখানি এ করে নিতে হবে। আজকে কিন্তু তোমাদের সাথে আমি মেনলি আমার আন্ডার আর্মসের পরিচর্যাটাই কিন্তু আমি শেয়ার করছি। যেহেতু আমি এটা ফুল বডিতে দিই, তার জন্য কিন্তু আমি এটা আগে দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ দেখো এখন কিন্তু আমাদের গরমকাল চলে এসছে, এর জন্যে আমরা কম বেশি হাত কাটা জামা কাপড় পরেই থাকি, তাই না? আর সেখানে যদি আন্ডার আর্মসটা একটা ব্ল্যাক থাকে, কালো কালো দেখ, বা তার সাথে আবার ব্যাড স্মেলও ছাড়ছে, তাহলে কি আর ভালো লাগবে? নিজেদের তো ভালো লাগবেই না, আর তোমার আশেপাশে যারা থাকবে তাদের তো আরোই ভালো লাগবে না। তার জন্য তো পরিচর্যাটা তো করতেই হয়। এইরকম করে এবার একটু থাকতে হবে দশ মিনিট। দশ মিনিট পর ওয়াশ করে আমি তোমাদের সাথে দেখাচ্ছি রেজাল্টটা, দেখলেই বুঝতে পারবে। আমার স্নান হয়ে গেল। আর তার এক মিনিট আমার চুল হেয়ারটা একটু ড্রাই করে নিলাম, যেহেতু অনেকটাই তোমার প্রায় বিকেল হয়ে গেছে। হ্যাঁ, তো স্নান করে উঠলাম কটা বাজে জানো? ঠিক বাজে পাঁচটা, হ্যাঁ পাঁচটা দশ পনেরো এরকম। এবার তোমাদেরকে তো দেখালামই, আমি প্যাকটা ইউজ করলাম, আমি ফুল বডিতে প্যাকটা ইউজ করেছি কিন্তু বন্ধুরা। মেনলি আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করলাম আমার আন্ডার আর্মস না কেন আজকে কি প্রবলেম হচ্ছে, লাইভে আসলে যেমন হয় একটা নেটের প্রবলেম, এটা কিন্তু নেটের প্রবলেম না, কিন্তু একটু কিছু গন্ডগোল বোধহয় হচ্ছে। আমার মোবাইলে শ্যুটটা করতে যাচ্ছি যখনই মোবাইলে আলোটা কমে আসছে আর আপনি আপ অফ হয়ে গেল, এরকম একটা ব্যাপার হলো। তো আবার আমাকে নতুন করে করতে হচ্ছে। তো যাই হোক, তোমাদের আন্ডার আর্মসটা আমি দেখাচ্ছিলাম, তো দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখো ক্লিনটা দেখো আর কতটা একটা ফ্রেশনেস লাগছে দেখো, কোনো স্মেল পাবে না। আমি যেই পদ্ধতিতে আজকে তোমাদেরকে এই তোমাদের আজকে আমি বেসিক্যালি কিন্তু আন্ডার আর্মস নিয়েই আজকে করলাম, কিন্তু আমার আজকে যে স্মল ছোট্ট ব্লগটা, আর আমি তার সাথে সাথে আমি ফুল বডি করেছি, ফুল বডি দেখো। আর কি কিভাবে করলাম, এমন হ্যাবক কিছু ব্যাপার না। সাধারণত এই গরমকালে আমাদের সবার ঘরে টুকটাক একটু দই, টক দই থাকেই, মুলতানি মাটি একটা কিনে নেবে, একটু গোলাপ জল, এটাই সামান্য, এটা এটাতেই করলে হবে। এবার আমি আরও আরও একটু আরও ভালো বেটার, এখন ট্যান পড়বে, অনেকের হাতে ট্যান পড়বে, আন্ডার আর্মসে ট্যান পড়বে, মুখে ট্যান পড়বে। আমি আস্তে আস্তে আরও তোমাদের সাথে আরও একটু আরও ভালো রেজাল্ট যাতে পাও তার জন্য একটা আরও তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকেরটা এইটুকুই। ফুল বডি করেছি এবং আন্ডার আর্মসটা মেনলি আবার বলে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি আজকের ব্লগটি তোমাদের যদি আজকের এই মিনি ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো করবে। মনা লাভলি মনা, তোমাদের লাভলি মনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট করো। আরও কী ধরনের ব্লগ তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে অবশ্যই। আমি কিন্তু তোমাদের যে কোনো রিকোয়েস্ট কিন্তু করো, যেমন লাল লাল শাড়ির রিকোয়েস্টটা করেছিলাম, আমি করেছি। এই আজকে কিন্তু আমি একটা ইয়েলো আর ব্ল্যাকটাও কিন্তু নিউ শাড়ি, আমার বলছি না আমি শাড়ি সব কিনে কিনে ফেলে, আমি আমার তো কেনা স্বভাব, একটা কিনে দেখো পিকু ফলস কিচ্ছু হয়নি, দেখো দেখতে পাচ্ছ। তো এটা আজকে এই শাড়িটা কেমন হয়েছে, আজকের লুকটা আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন এক ব্লগে। এখনও বন্ধু যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। আর নতুন নতুন ব্লগ দেখার জন্যে, নতুন নতুন রিলস দেখার জন্যে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। লাভলি বলো, মনা বলো, রূপা বলো, যেটাই বলো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগাটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তোমাদের ভালো লাগাটা খুবই ইম্পর্টেন্ট। তোমাদের ভালো লেগে একটা লাইক, সেটা আমার কাছে পাওয়া, তোমাদের একটা কমেন্ট আমার কাছে পাওয়া, আর তোমরা যদি একটু শেয়ার করে দিতে পারো, ব্যাস আর কোনো কথাই হবে না। তো thank you so much তোমাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর দেখো নিজেরাই দেখতে পাচ্ছ আমার স্কিন, আমার পুরো বডি আন্ডারআর্মস আরেকবার দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ নিজেরাই রেজাল্টটা দেখতে পাচ্ছ। সামান্য কিন্তু আমি যা কিছু করি, আমার রান্না থেকে শুরু করে যা কিছু সাধারণ কিন্তু অসাধারণে পরিণত হয়। তো এইটাই আমি বলবো, যদি সাধারণভাবে আমরা নিজেকে সুন্দরভাবে রাখতে চাই, এরম অসা এত অসাধারণ কিচ্ছু লাগবে না, এত দামি দামি কিছু লাগবে না, অল্প কিছু অল্প পয়সায় দেখবে অনেক কিছু তোমরা খুব সুন্দর একটা জলজলে ঝকঝকে তকতকে স্কিন বলো, হেয়ারের আনবো এবার আন একটা করে তো আসবেই, ব্লগ আমি দেবই তোমাদের। আমি যা যা করি, আমি যা যা অ্যাপ্লাই করি, আমি কী কী, আমি একদিন এটাও এ করবো আমার ডায়েটিংয়ের মধ্যে, আমি খাওয়া দাওয়ার মধ্যে আমি কী কী সবজি কী ফল এগুলো খাই, কি অতটা ভাত খাই, সেটাও আমি তোমাদেরকে শেয়ার করবো। কারণ আমার মনে হয় আমার বন্ধুদের এটা খুব জানার ইচ্ছে যে লাভলি মনা কী, আমার লাইফস্টাইল যখন তোমাদেরকে টুকটাক জানিয়েই থাকি, তো অবশ্যই সবটাই তোমাদেরকে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। Thank you so much. এখনকার মতো টাটা, আবার পরের ব্লগে দেখা হচ্ছে।